ওই চোর, ওই ডাকাত, ওই খুনি, ওই চোরাকারবারি, ওই মাদক সাপ্লায়ার, ওই অন্যায়কারী ওয়াজের ময়দানে যায়, জুমার খুতবায় যায়, পীরের খানকায় যায়, তবলিগে যায়, আধা ঘন্টার বয়ান শুনেছে, আধা ঘন্টার বয়ানে গুলির ভয় দেখানো হয় নাই, জেলের ভয় দেখানো হয় নাই, রিমান্ডের ভয় দেখানো হয় নাই, আইনের মারপাস দেখানো হয় নাই, উলামায়ে কেরামের বয়ান শুনে আধা ঘন্টায় ময়দান থেকে সোনার মানুষ হয়ে বের হয়। লা ইকরাহা ফিদ্দিন, জোর করে আমি আপনাকে দিন মানাতে পারবো না। তবে এখন যে কথাগুলো বলবো এগুলো মনে রাখবেন, মুখস্থ রাখবেন। মা বাবা সন্তানকে কি বললাম? আর জোরে বলেন। শিক্ষক তার ছাত্রকে, পীর তার মুরিদকে, স্বামী তার স্ত্রীকে। কয়টা ক্যাটাগরি বললাম? কয়টা?
চারটা।
এক নাম্বার, সবাই বলেন। দুই নাম্বার,
তার ছাত্রকে, পীর তার মুরিদকে, স্বামী তার স্ত্রীকে।
তিন নাম্বার, চার নাম্বার। নফল আমলের ক্ষেত্রেও, নফল আমলের ক্ষেত্রেও ফরজের মতো জোর প্রয়োগ করতে পারবে, এমনকি চাইলে ক্ষেত্র বিশেষ শাস্তিও প্রয়োগ করতে পারবে। মূল মাসালাটা কি? নামাজের জন্য আমি আপনাকে জোর করতে পারবো না, ধরে নিয়ে জোর করে রিমান্ডে নিয়ে এই বেটা স্বীকার কর না, এটা আমি আপনাকে দিনের ক্ষেত্রে বলতে পারবো। রোজা রাখতেই হবে তোর, এটা আমি বলতে পারবো, কারণ আপনি আমার সন্তান নন, আপনি আমার মুরিদও নন, আপনি আমার ছাত্র নন। কিন্তু আপনি যদি আমার সন্তান হন, হাদিস কি বলে? সাত বছর বয়সে নামাজের জন্য প্রেশার ক্রিয়েট করো। আপনাকে আমার প্রেশার দেওয়ার কোনো অনুমতি আছে? কিন্তু যদি ছেলে হন, সাত থেকে দশ চোখের গরম দাও, রাগ করো, মুখের গরম। দশ বছর পরে মাঝে মাঝে পাছার উপরে দুই একটা দাও, ছোট লাঠি নিয়ে দাও, হাতের তারায় দাও, চেহারায় মারা যাবে না। পনেরো ষোলো বছর হয়ে গেছে, এর মাঝে খানা বন্ধেরও আবার পরামর্শ আছে, এরপরও পরে না, তেজ্য করে বের করে দাও। বউরে পর্দা করতে বলছো, করে না, বিছানা আলাদা করো, বুঝাও, বুঝে না, বিছানা আলাদা করো, তোমার লগে আমার সম্পর্ক নাই, নামাজ না পড়লে এক জায়গায় থাকবো না, ফেরে না, খানার পাতিল আলাদা করো, ফেরে নাই, মানে না, বাপের বাড়ি দিয়ে আসো, তাতেও কাজ হচ্ছে না, এবার তালাক দিয়ে দাও। মুরিদকে সবক দিয়েছো, এ তুমি নামাজ পড়তে হবে আমার মুরিদ হলে, আমার কথা শুনতে হবে, তুমি পর্দা করতে হবে। এক সবক হয় না, আবার বুঝাইছো হয় না, মুরিদগিরি কেটে দাও।
তোমার ছাত্র এই তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তে হবে, না হয় খানা বন্ধ, কান ধরায় দাঁড় করায় রাখবো, তাহাজ্জুদ পড়তেই হবে, এটা কানুন মাদ্রাসার, মানে নাই নাম কেটে বের করে দাও। কিন্তু আপনি আমার কেউ না, আপনাকে এগুলো কিছুই করার অধিকার আমার নাই। কিন্তু ওয়াজে যে উপকার, কি উপকার? ওয়াজে উপকার আছে না নাই? ওয়াজ দিয়ে আসলে ফায়দা কি শোনেন, একটা চোর চুরি করে ধরা পড়েছে, জেলে গিয়েছে, জেল থেকে বের হইয়া চুরি ছেড়ে দিয়েছে, এমন কোন ঘটনা আপনাদের জানা আছে? চুরি বন্ধ করে দিয়েছে, কোনো জানা আছে? এবার ডাকাতি করে, ডাকাতি করে ধরা পড়ছে, এবার রিমান্ড হয়, জেল হয়, বের হইছে। এবার যে বের হইছে দুই আঙ্গুল দেখাইতে দেখাইতে বের হইছে, প্রমোশন হইছে, এবার নেতা হয়ে যায়। দেখেন না, চুরি করে ধরা খায়, জেল থেকে বাইরে দুই আঙ্গুল দেখাইতে দেখাইতে, বিষয়টা কি? এরপর পোস্টারে লিখে বারবার কারা নির্যাতিত নেতা। যাক, এটাও একটা টাইটেল দেশের। এবার বের হইয়া ডাকাতি করে, সন্ত্রাসীগিরি করে, চোরা কারবারি করে, অন্যায় দুর্নীতি, এমন কোন অন্যায় নাই করে না। জেলের ভয়, গুলির ভয়, সাজার ভয়, আইনের ভয়ে এই দেশের কোন অন্যায়কারী, কোন চোর, ডাকাত, খুনি, মাস্তান, সন্ত্রাসী, চোরা কারবারি, দখলবাজ, মাদক ব্যবসায়ী অন্যায় থেকে ফিরেছে এমন কোন ঘটনা আপনাদের জানা আছে? এবার শোনেন, বিশ বছর পর্যন্ত চুরি করে, তিরিশ বছর পর্যন্ত ডাকাতি করে, দখলবাজ ছাড়া তার কোনো কাজ নাই। যেই জায়গায় জায়গায় একটু কাগজের সমস্যা, ওই জায়গায় গিয়া দুই চার টাকা দিয়ে দখলে বইয়া যায়। আছে না নাই? চোরা কারবারি, নকল টাকার ব্যবসায়ী, সুদখোর, ঘুষখোর, যাদেরকে গুলির ভয়, জেলের ভয়, রিমান্ডের ভয়, সাজার ভয়, আইনের ভয় দেখাইয়াও শুদ্ধ করা গেল না, ওই চোর, ওই ডাকাত, ওই খুনি, ওই চোরাকারবারি, ওই মাদক সাপ্লাইয়ার, ওই অন্যায়কারী ওয়াজের ময়দানে যায়, জুমার খুতবায় যায়, পীরের খানকায় যায়, তবলিগে যায়, আধা ঘন্টার বয়ান শুনেছে, আধা ঘন্টার বয়ানে গুলির ভয় দেখানো হয় নাই, জেলের ভয় দেখানো হয় নাই, রিমান্ডের ভয় দেখানো হয় নাই, আইনের মারপাস দেখানো হয় নাই, উলামায়ে কেরামের বয়ান শুনে আধা ঘন্টায় ময়দান থেকে সোনার মানুষ হয়ে বের হয়। কি বুঝলেন? ওয়াজে লাভ না ক্ষতি?